RONY MATH ZONE আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব যে এই যে জিনিসের দাম এত টাকায় এত কেজি, এত টাকায় এত কেজি, এইটার আজকে অনেক শর্টকাট সুন্দর একটা রুল দেখাবো, যেটাকে আনুপাতিক রুল বলে। এই রুলটা এত সুন্দর যেটা আপনার ভাষায় প্রকাশ করা যাবে না, অনেক সহজ হয়ে যাবে আপনাদের জন্য। তার আগে এটা আমি বিস্তারিত জিনিসটা আগে বোঝাবো, বোঝানোর পরে আমি শর্টকাটে যাব। এটা যদি শর্টকাটে যান আপনি 5 থেকে 10 সেকেন্ড মুখে মুখে হয়ে যাবে একদম ক্লিয়ারলি। তো আমি তার আগে এটা আগে দেখাবো। এখানে একটা জিনিস দেখেন যে 25 কেজি চালের দাম, এই বাক্যটাতে, প্রথম বাক্যটাতে আমার তথ্যটা দেওয়া আছে। কি দেওয়া আছে? 15 কেজি চালের দাম 600 টাকা। থাকুক এটা, 15 কেজি চাল দাম 600 টাকা, এটা শুরুতে দেয়া আছে। আর শেষে কি বলছে? 25 কেজি চালের দাম, তার মানে কি হচ্ছে এখানে? দাম চাচ্ছে মানে কি টাকা চাচ্ছে। কি চাচ্ছে এখানে? টাকার পরিমাণটা চাচ্ছে, কত টাকা হবে। যখন টাকার পরিমাণটা চাবে তখন আমি প্রথম বাক্য থেকে টাকার ইয়েটা মানটা শেষে রাখবো। কিভাবে সাজাবো? যে 15 কেজি চালের দাম, আমি শেষে কিন্তু একদম নতুন একটা রুল দেখায় দেবো, একদম শর্টকাট। 15 কেজি চালের দাম কত? 600 টাকা। আচ্ছা, তাহলে 1 কেজি চালের দাম কত হবে? তো 1 কেজি চালের দাম, 15 কেজির দাম যদি 600 টাকা হয়, 1 কেজির দাম কি কমে যাবে? তাহলে কি হবে? 600 ভাগ কত? 15। তাহলে কত কেজি চাচ্ছে এবার? 25 কেজি। তাহলে 25 কেজি চালের দাম, 1 কেজির যে দাম 25 কেজির দাম তার থেকে কি হবে? বেশি হবে। তখন এটা উপরে যায় গুণ হয়ে যাবে, 600 গুণন 25, নিচে কত? 15। এখন 15 যদি এখানে কাটাকাটি করি, প্রথমে 15 কাকে কাটবো? 60, 4 15 60, 60-এর পর একটা শূন্য আছে, এখানে শূন্য বসায় দেবো, শেষ। তারপরে কি করব? এই 4 40 দিয়ে কাকে গুণ? 25কে গুণ। আমি 4 দিয়ে গুণ করব 25কে, 4 25-এ কত? 100। এই যে 4-এর পরে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য বসে যাবে। এটা হচ্ছে গুণ করার শর্টকাট রুল, খুব সুন্দরভাবে এই গুণটা করতে পারি। তাহলে কত হলো আমার? 1000 টাকা। এটা আমি সুন্দর করে দেখিয়ে দিলাম যে লিখিততে যদি এই অঙ্কটা আসে তাহলে আপনি এইভাবে সমাধান করতে পারবেন। এবার একটা শর্টকাট রুল দেখিয়ে দিই, আনুপাতিক রুল বলে যেটাকে, সেই ফর্মটা কেমন সেটা দেখি এখন। দেখেন এখানে আমি যদি এটাকে এভাবে বলি যে আনুপাতিক রুল, ওপরে কি চালের পরিমাণ দাম, চালের পরিমাণ, চালের পরিমাণ, আর নিচে কি হবে? দাম। ওকে, তাহলে প্রথমে চাল কত? 15 কেজি, দাম কত? 600 টাকা সমান, এখানে চালের পরিমাণ কত? 25 কেজি, তার দাম কত আমি জানি না, ধরলাম এক্স। খুব সহজ ভাবে বুঝাই দিই। চালের পরিমাণ দাম, তাহলে যখন 15 কেজি চালের পরিমাণ তখন দাম আমার কত? 600 টাকা, অনুপাত করলাম, তাহলে চালের পরিমাণ 15, নিচে কত? 600, ইকুয়াল। এবার চালের পরিমাণ কত? 25 কেজি, দাম কত আমি জানি না, ধরলাম সেই দামটা কি হবে? এক্স। এখন এখানে আমি জাস্ট এক্স এর মানটা বের করবো, খুব সহজ। তাহলে আমি যদি গুণ করি এখান থেকে এইভাবে গুণ করতে হয়, তাহলে 15-র সাথে এক্স গুণ করলে কত? 15 এক্স সমান, এখন তারপরে সমান সমান দিতে হয়, তারপর কি করতে হয়, এই 600-র সাথে 25 গুণ করবো, তাহলে কি হবে 600 গুণন 25। এই জায়গাটাতে আপনারা যে কাজটা করবেন, কখনোই এটা গুণ করে দেবেন না আগে। আমি কি করব, এক্স সমান কত আসবে তখন 600 গুণন 25, নিচে কত আসলো 15, 15-তে কাটলে 4 15 60, 0, 4 25-এ 100, তারপরে 0 দিলে 1000। এই যে এটাই হয়ে গেল। এখন এখানে আরো সহজভাবে এবার বলে রাখি, আমি তো এটা ক্রস মাল্টিপ্লাই করে এটা করলাম, আমি এটাও করব না। এবার এখান থেকে আরো শর্টকাট করে করবো আমি কিভাবে। এই আনুপাতিক রুলটা কিন্তু লাভ ক্ষতি অন্য অন্য যে অনেকগুলো ম্যাথের ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করা যায়, খুবই সুন্দর একটা মেথড। তাহলে চালের পরিমাণ দাম সমান চালের পরিমাণ দাম। এখন আমি যখন এগুলো সব গুণ আকারে থাকবে, এই পাশে উপরের সাথে এই পাশে সমান সমানের ওই পাশে উপরের কি কাটাকাটি করা যায়, কাটাকাটি করা যায়। এই পাশের সাথে এই পাশে কি করা যায়, কাটাকাটি করা যায়, নিচে নিচে কাটাকাটি করা যায়। তাহলে সমান সমান যখন দেওয়া থাকবে, বাম পাশে ডান পাশে যখন ভগ্নাংশ থাকবে, তখন এই লবের সাথে এই লব কাটাকাটি করা যাবে, এই হরের সাথে এই হর কাটাকাটি করা যাবে। তাহলে আমি যদি 15-র সাথে 25কে কাটি কি হবে, 3 5 15, 5 5 25। 3 দিয়ে যদি আবার এই ওপরে নিচে কাটা যায়, 3 দুগুণে 6 কত 200, 3 দিয়ে 600কে কাটবো, 6কে কাটলে 2, দুটো 0 200। এখন এখানে কি কোনো কিছু থাকলো না, 1, এখানে 200-র সাথে 5, তাহলে এই এক্স এর সাথে 1 গুণ করলে কত হবে এক্স সমান এই 200-র সাথে 5 গুণ করলে কত 1000। তার মানে আমি এই অনুপাতটা জাস্ট লিখে আমি এখান থেকে খুব সহজে সমাধান করতে পারি। এটার জন্য কিন্তু আমার আর এগুলো লিখবো না, এটা জাস্ট আমি বুঝাই দিলাম আপনাকে। তাহলে কি করবো আমরা, চালের দাম 600, পরিমাণ কত 25, তাও হবে। চালের দাম 600, সরি পরিমাণ কত এই 600 কেজির 15। একইভাবে চালের দাম কত জানি না, ধরলাম এক্স, কত কেজি 25 কেজি। এইভাবেও যদি করেন তাও হবে। তার মানে অনুপাত, উপরে যদি আমি টাকা নেই পরে চালের পরিমাণ সমান সমান এখানেও টাকা নিচে চালের পরিমাণ, অথবা যদি উল্টায় দেই চালের পরিমাণ তার করেসপন্ডিং টাকা সমান চালের পরিমাণ টাকা, একই আসবে। এটা হচ্ছে আনুপাতিক রুল। এই আনুপাতিক রুলটা দিয়ে যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে সেই অঙ্কটা আরও শর্টকাটে করতে পারবেন। তো আশা করি এটা বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।